ভাইরে, বর্তমানে ঢাকা শহরের রাস্তায় নতুন কিং হলো ব্যাটারি চালিত অটোরিকশার ড্রাইভাররা। ওনারা মনে করেন ওনারা অটোরিকশা না, ওনারা ল্যাম্বরগিনি চালান। অটো ড্রাইভারগুলা রাস্তায় নামলেই রেস শুরু করে দেয়। বাস, ট্রাক, প্রাইভেট কার যাই সামনে থাকুক না কেন, এই অটো ড্রাইভারগুলা সবগুলাকে পিছনে ফেলে ফার্স্ট হয়ে যায়। কিন্তু অটো ড্রাইভারের গাড়ি চালানো দেখলে মনে হয় উনি রিকশা না, জেট বিমান চালাচ্ছে। আশেপাশে কিছু দেখবে না, যেখানে মন চাইবে সেখানেই ঢুকিয়ে দেবে। আমার তো মাঝে মধ্যে মনে হয় ওনারা ভুল করে গরিব পরিবারে জন্ম নিয়েছে। ওনাদের উচিত ছিল রাজা বাদশার ঘরে জন্ম নেওয়া। না মানে কোনো সিগন্যাল, না মানে কোনো নিয়ম কানুন, পারে শুধু একটা জিনিস, সেটা হলো যেখানে খুশি সেখানে ঢুকিয়ে দেওয়া। আপনারা হয়তো এখন অনেকেই ভাবতে পারেন আমি কেন অটো ড্রাইভারদের নিয়ে এমন কুরুচিপূর্ণ কথা বলছি। দেখেন ভাই, আপনি যদি রাস্তাঘাটে বের হন তাহলে অটো ড্রাইভারদের ভাবসাব দেখলে আপনার মেজাজ এমনিতেই খারাপ হয়ে যাবে। নিজের রক্ত পানি করে আপনি 20-30 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, নিজের চেয়েও বেশি সেই গাড়িটার যত্ন নেন। এই গাড়িটা নিয়ে একটু রাস্তায় বের হবেন, দেখবেন কোনো না কোনো অটো ড্রাইভার আপনার শখের গাড়ির সাথে লাগিয়ে ভসকে দিয়ে বলবে মাফ করে দেন। এখন আপনি যদি রাগের মাথায় দুই একটা কেলানি দেন তাহলেই দেখবেন আশেপাশের মানুষজন সেটা ভিডিও করে ফেসবুকে দিয়ে দিবে আর ক্যাপশন দিবে গরিবের উপর অত্যাচার। আমজনতা কোনো যাচাই বাছাই না করে আপনাকে সাবান বাদেই ধুয়ে দিবে। অথচ সত্যিটা হলো আপনার কোনো দোষই নাই, আপনি নিয়ম মেনে গাড়ি চালাচ্ছিলেন আর এই অটো ড্রাইভার নিয়ম ভেঙে বেপরোয়া হয়ে আপনার গাড়ির সাথে লাগিয়ে দিছে। আপনার সম্মানও যাবে, গাড়ির ক্ষতিও হবে, সাথে টাকাও যাবে। তেমনি আমরা যারা স্বল্প বেতনের চাকরি করি তারা বছরের পর বছর একটু একটু করে টাকা সঞ্চয় করে নিজের শখের বাইকটা কিনি। বাইক কেনার পর নিজে প্রতিদিন গোসল না করলেও বাইকটাকে প্রতিদিন পরিষ্কার করি। সেই বাইকটা নিয়ে রাস্তায় বের হলেই দেখা যায় কোনো না কোনো ল্যাম্বরগিনির চালক কোনো সিগন্যাল না মেনেই গাড়ি ঘুরিয়ে ফেলে, যার ফলস্বরূপ বাইক নিয়ে উল্টে পড়ে যেতে হয়। পাবলিক তখন ল্যাম্বরগিনির চালক অটো ড্রাইভারকে কোনো দোষ দেয় না, সব দোষ দেয় বাইক চালককে, কারণ বাইক নাকি বেপরোয়াভাবে চালানো হয়েছিল। নিজের শখের বাইকও যায়, জরিমানাও দিতে হয়, আর ফ্রিতে পাবলিকের কেলানিও খেতে হয়। এই সকল অটো ড্রাইভারদের না আছে লাইসেন্স, না আছে চালানোর কোনো দক্ষতা। মন চেয়েছে পুরনো রিকশার মধ্যে ব্যাটারি আর মোটর লাগিয়ে রাস্তায় নেমে পড়েছে। সেই সাথে নতুন ডিজাইনে মডিফাই করা অটো রিকশাও বেরিয়েছে। প্রায় 1 থেকে 1.5 লাখ টাকায় এইসব অটোরিকশা রাস্তায় নামানো হয়। তবে এইসব অটোরিকশার ডিজাইন কোনোভাবেই দ্রুত গতিতে চলার উপযোগী নয়। দ্রুত গতিতে চালালে এসব রিকশা যে কোনো সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে। বিশেষ করে রাস্তার বিভিন্ন মোড়ে বাঁক নেওয়ার সময় এসব রিকশা হর হামেশাই উল্টে যায়। তাছাড়া এসব ব্যাটারি চালিত রিকশার সবচেয়ে বড় দুর্বল দিক হলো এগুলোর ব্রেকিং সিস্টেম। ব্যাটারি চালিত রিকশার গতি বিবেচনায় এগুলোর ব্রেকিং সিস্টেম অতটা উন্নত ও কার্যকরী নয়। আপনি কমলাপুরে ব্রেক ধরলে মতিঝিল গিয়ে থামবে, ততক্ষণে কেল্লা ফতে। তাছাড়া মফস্বল শহর।
শহরগুলোতে দেখা যায় পোলা ডিম থেকে ফোটার আগে বাপ একটা অটোরিকশা ধরিয়ে দিয়ে বলে, যা বাবা কর্ম করে খা। পোলা সেই অটোরিকশা হাতে পেয়ে চালানোর সময় মনে মনে ভাবে সে বোগাচি ভেরন চালাচ্ছে, লাগা টান টানের চুদনে কিছুক্ষণ পরে উল্টে যায়। তখন নিজে মরে, যাত্রীদেরও মারে, আর যার দোষ নাই তারেও মারে। অথচ প্রশাসন যখন এই সকল অটোরিকশার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তখন ফেসবুক আবেগের ঠেলায় ভেসে যায়, পাবলিক গালাগালি করে প্রশাসনের 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। গাড়ির মালিকের কাছে গাড়ির আঁচড় লাগা মানে কলিজাতে দাগ কাটার মতো কষ্টের। একজন বাইকারের কাছে বাইক তার নিজের চেয়েও বেশি প্রিয়। সেই প্রিয় জিনিসটা যখন অন্যের ভুলে ক্ষতি হয় তখন কেমন লাগে আপনারাই বলেন।